আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। জীবন ও জীবিকা বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠা থেকে এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। প্রথমে আমরা এই ছকটি পূরণ করব, এর পরবর্তীতে এই ছকটি পূরণ করব। চলো শুরু করি। প্রথমে দেখো, এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। পারিবারিক লেনদেন সম্পর্কে জানতে হবে, প্রাত্যহিক লেনদেন সম্পর্কে জানতে হবে, তিনে যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পর্কে জানতে হবে, চারে আর্থিক লেনদেনের নৈতিকতার নীতি ও শর্তগুলো জানতে হবে। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে তা লিখি। প্রথমে প্রতিদিন পারিবারিক লেনদেন এর হিসাবজনিত কাজ, যৌক্তিকভাবে আর্থিক লেনদেন নীতিগুলো, লেনদেনের নৈতিকতার নীতি ও শর্তগুলো। চারে নকল ও ভেজাল জিনিস ক্রয় ও বিক্রয় থেকে বিরত থাকা। পাঁচে ক্রয় ও বিক্রয়ের সময় প্রতারণা পরিহার করা।